নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। তো ফাইভ স্টার কিচেনে আবারও আজকের মতন চলে এলাম, একটা নতুন রেসিপি নিয়ে হাজির হলাম। তো আজকে সেরকম কিছু রেসিপি করছি না, তো আজকে রুই মাছের টক ঝাল করব। তো রুই মাছের টক ঝাল করতে কি কি লাগবে তোমাদেরকে বলে দিচ্ছি। তার আগে কড়াটা গরম হতে আমি মাছটা তো ঢেলে দিলাম কড়াতে, দিয়ে মাছটা লাল লাল করে ভেজে নেবো। আর মাছেতে রুই মাছ টক ঝাল করতে এখানে আমি 4টে আমসোটা নিয়ে নিয়েছি। আর আমসোটাটা তোমরা অনেকে হয়তো জানো, বাট অনেকে জানো না। যারা জানো না তারা কমেন্ট করবে অবশ্যই, আর যারা জানো তারাও অবশ্যই কমেন্ট করে জানাবে, আমার খুব ভালো লাগবে। তো দেখো মাছটা রুই মাছের টক ঝাল করতে কী কী লাগবে তোমাদেরকে দেখিয়ে দিই। একটা এখানে কাঁচা লঙ্কা 4টে, আর সর্ষে, জিরে, আর হচ্ছে তোমার সাদা সর্ষে দিতে হবে, তবেই তরকারিটা ফেমাস হবে। আর পেঁয়াজ, টমেটো সব কিছু দিয়ে আমি এটা ম্যারিনেট করে নেবো। আর মাছটা এখানে দেখো লাল লাল পুরো ভাজা হয়ে গেছে। এবার <clears throat> মশলাটাও আমি করে নিয়েছি। তো দেখো এখানে মাছটা অনেকটাই ভাজা হয়ে গেছে। এবার মাছটা লাল লাল করে তুলে নেবো এবারে। তো দেখো চিংড়ি মাছটাও তুলে নিয়েছি। আর তোমরা হয়তো অনেকেই ভাবছো যে কে রান্না করে, কে বলে। তো আজকে আমার মুখের ফেসটা একটু দেখালাম। তো I think কেমন লাগছে বলবে, আমি একদম ঝামড়ি মুড়েছে। তো কড়াতে তেলটা গরম হয়ে গেছে, তো এতে আমি মাছের টক করতে তো লাগবে একটা শুকনো গোটা লঙ্কা আর একটু পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটা দিলে খুবই ভালো লাগবে টক ঝালেতে, এটা দিলে ভালো লাগবে সবচাইতে। আর এখানে মশলাটা বাটা আছে, এক বাটি মশলাটা আমি দিয়ে দিলাম কড়াতে। ওটা হচ্ছে আদা দিইনি সরি, ওটা জিরে আর হচ্ছে সাদা সর্ষে। সাদা সর্ষেটা দিলেই ভালো লাগবে। আমি সাদা সর্ষে ছাড়া কোনো লাল সর্ষে খাই না, বাট লাল সর্ষেটা হচ্ছে তোমার ইলিশ মাছেই ভালো। তো দেখো আমি এখানে মশলাটা কষে নিলাম। আর তারপর আমি তো সেরকম কিছু বলতেই পারছি না, কিছু যদি ভুলভাল বলি অবশ্যই আমাকে ক্ষমা করে দিও। আর আমি এই নতুন চ্যানেলটাতে এসেছি, ইউটিউব চ্যানেল, সবাই একটু প্লিজ ক্ষমা করে দিও। বাট আমার একটা ফোন আসছিলো। আর এখানে আমি লঙ্কা পাউডার দিয়ে দিলাম 1 চামচ। তোমরা চাইলে ঝাল খেতেও পারো নাও পারো, বাট আমার ঝালটা ভালো লাগে, টক টক ঝাল ঝাল হয়, ওই জন্য আমি কাঁচা লঙ্কাও দিয়েছি, বাট আবার আমি শুকনো লঙ্কা দিয়েছি একটা, আর লঙ্কা পাউডারও দিয়েছি। তো হলুদ দিয়ে দিলাম আধ চামচ, দিয়ে এটা ভালো করে কষে নেবো। তো এটা কষতেই এখন ভালো করে না নাড়লে না টক টক মানে ওই যে একটা গন্ধ লাগে না মশলাটা, সেটা কাঁচা পেঁয়াজ আছে, ভালো করে ভেজে নিতে হবে। তো ভেজে নিচ্ছি। দেখো বন্ধুরা একটু তেলটা ছেড়ে গেলে আমি এতে জল অ্যাড করে দেবো। তো দেখো আমার এটা ভালো করে ভাজা হয়ে গেছে। আর এখানে তেলটাও দেখো তেল ছেড়ে ছেড়ে আসছে।
তোমাদেরকে দেখাচ্ছি, আবার একা হাতে করছি ভিডিওটা, অসুবিধা হচ্ছে, তো ক্যামেরাটা নড়ে যাচ্ছে, আমাকে একটু ক্ষমা করে দিও তোমরা। আর এখানে আমি জলটা দিয়ে দিলাম, বা ঠিকঠাক ক্যামেরাটা করতে পারছি না, তবু চেষ্টা করি যে ভালো করে ক্যামেরাটা এক হাতে ধরে আর ভিডিওটা করব, কিন্তু সেই নড়েই যাচ্ছে ক্যামেরাটা।
তো দেখো এখানে আমার ফার্স্ট রান্নাটা হয়ে গেল।
এবার আমি এতে জলটা অ্যাড করে দিলাম।
আর হচ্ছে দেখো আমি তো প্রথম।
তোমরা চাইলে এতে একটু বেশি জল দিতে পারো, বাট একটু কম দিতে পারো। আর আমি আমসোটাগুলোও দিয়ে দিয়েছি। আমি একটু ঝোলটা একটু পাতলা পাতলা ভালো লাগে, তো জলটা আমি ফুটে গেছে ঝোলটা, আমি তাতে দেখো মাছগুলো রুই মাছটা দিয়ে দিয়েছি 3 খাদি। তোমরা চাইলে যতগুলো দিতে পারবে, আমি এবার 3 খাদিই দিয়েছি মাছ। আর এখানে একটু মাছটা দিয়ে একটু ফুটিয়ে নিতে হবে, কেননা মাছটা না স্বাদ লাগবে না যতক্ষণ না মাছটা একটু ফোটাবো। তো এখানে মাছটা ফুটিয়ে দিলাম ভালো করে, তো এখানে খুব সুন্দর স্বাদ লাগবে এবার। আর হচ্ছে তোমার তো আজকের রেসিপিটা এইটুখানি, আমার তরকারিটা হয়ে গেছে, আমি ঢেলাম। তো আজকের মতন এই রেসিপিটা এখানে শেষ করলাম। কেমন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতন টাটা, বাই বাই। আর হ্যাঁ, সবাই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর নতুন নতুন রান্নার রেসিপি করতে।